আসসালামু আলাইকুম, আমি doctor Anharur Rahman, general laparoscopic surgeon. আজকে আমরা একটা খুব কমন একটা টপিক নিয়ে কথা বলবো। এই ভিডিও নিয়ে আমরা আরও বলেছি, আমি আবারও বলছি একটা জনসচেতনতার জন্য। যে রোগটি নিয়ে কথা বলবো সেটা হলো appendicitis. আপনারা অবশ্যই জেনে থাকেন, অনেক সাধারণ মানুষই জেনে থাকে, কিছু হলেই স্যার আমার appendicitis হয়েছে। আজকে আমরা জেনে নিই আসলে appendicitis জিনিসটি কী। শুধু দর্শক, appendicitis টা জানার আগে আমরা জানি আসলে অ্যাপেন্ডিক্সটা কী। অ্যাপেন্ডিক্স হলো আমাদের শরীরের একটি অঙ্গ, দেখতে কিছুটা কৃমির মতো ছোট একটা অর্গান। সেটা কিন্তু একটু 10 সেন্টিমিটার এবং এটা থাকে আমাদের খাদ্য নালীর একটা বর্ধিত অংশ আমরা বলে থাকি। বেসিক্যালি এটা আর কোনো কাজ নেই, কিন্তু এটা বলে থাকে রিসেন্টলি যে এটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটি হেল্প করে থাকে। কিন্তু এই বর্ধিত অংশটি আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। আমাদের বেশিরভাগ রুগী আমাদের কাছে এই ব্যথা নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। যখন এই বর্ধিত অংশ বা অ্যাপেন্ডিক্সে ইনফেকশন হয় বা ইনফ্লামেশন হয়, তখনই আমরা বলে থাকি appendicitis. রোগী প্রচণ্ড ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। এখন আমরা জেনে নেই appendicitis কেন হয়ে থাকে বা কাদের হয়ে থাকে। appendicitis কিন্তু সবারই হয়ে থাকে, ছোটো বাচ্চা থেকে শুরু করে বড়দের সবাই হয়ে থাকে, কিন্তু বড়দের বেশি হয়ে বলে থাকে আমরা ফার্টাইল এজই বেশি হয়ে থাকে। বাচ্চাদেরও হয়ে থাকে, কিন্তু বাচ্চাদের কমন হলো মেজেন্টারিক লিম্ফেডেনাইটিস বা অন্যান্য নন স্পেসিফিক অ্যাবডোমিনাল পেইন, appendicitis ও হয়ে থাকতে পারে। এখন appendicitis এ আসলে কেন হয় বলা হয়ে থাকে, অ্যাপেন্ডিক্সের ভিতরে ছোট্ট একটা লুমেন থাকে, যে কোনো কারণে যদি এটা অবস্ট্রাকশন হয়ে যায়, সেটা একটা খাবারের কণা দিয়েও হতে পারে বা একটা শক্ত পায়খানার টুকরা দিয়েও হতে পারে, অথবা আপনি একটা পচা ফুড খাবার খেলেন সেটাও ইনফেকশন দিয়েও তার appendicitis হতে পারে, ইনফ্লামেশন হতে পারে। তাহলে রোগী কীভাবে বুঝবে appendicitis হয়েছে? প্রথম কথা, রোগীর যেহেতু পেটের একটা অর্গান, প্রথমে রোগী প্রচণ্ড ব্যথা নিয়ে আসে। নাভিটি সাধারণত একটা টিপিক্যাল ফিচার নিয়ে আমাদের কাছে আসে। সেই ব্যথাটি প্রথমে নাভির চারপাশে থাকে এবং ব্যথাটি কিছুক্ষণ পরে ডান দিকে নিচের অংশ চলে যায়, অর্থাৎ ডান দিকে কুচকির উপরে ব্যথাটি শিফট হয়ে যায়। সেটাকে আমরা বলি রেফার্ড পেইন বা শিফটেড পেইন আমরা বলে থাকি। তাহলে রোগীর এটা ব্যথার সাথে আর কী কী থাকে? রোগীর প্রচণ্ড ব্যথার সাথে বমি হয়, বমি বমি ভাব থাকে, কিছুক্ষণ পর রোগীর জ্বর আসে, রোগী দেখা গেল জ্বর নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। তাহলে these are the common symptom appendicitis এর। তাহলে এখন আমরা যখন appendicitis হলো, তাহলে আমরা কিভাবে বুঝবো বা কী পরীক্ষা করলে বুঝবো? প্রথমত সাধারণত appendicitis কিন্তু ক্লিনিক্যাল ডায়াগনোসিসই বলে থাকে, অর্থাৎ কে এসে বলে যে স্যার আলট্রাসোনোগ্রাম করি বা একটা সিটি স্ক্যান করি। আসলে appendicitis এর আমরা ক্লিনিক্যালি হাত দিলেই বুঝতে পারি যে এটি appendicitis. সাধারণত আমাদের ম্যাকবার্নিস পয়েন্ট বলে, অর্থাৎ অ্যাপেন্ডিক্স শরীরে যে অংশে আছে সেটাকে আমরা বলি ম্যাকবার্নিস পয়েন্ট। ওইখানে যখন টেন্ডারনেস পাওয়া যায় সেটাকে আমরা বলি ম্যাকবার্নিস টেন্ডারনেস। ওটাতে আমরা ধরেলেই বুঝতে পারি হাতে যে এটা appendicitis হয়েছে। তাহলে আমরা কী কী পরীক্ষা করি? আমরা আসলে আলট্রাসোনোগ্রাম করি। প্রথমে আমরা রক্তের কিছু পরীক্ষা করি। আলট্রাসোনোগ্রাম বলে দেয় আসলে অ্যাপেন্ডিক্স না, অন্যান্য যে কারণে ব্যথা হয়ে থাকে এখানে। সাধারণত অ্যাপেন্ডিক্স ছাড়াও এই জায়গাটাতে মেয়েদের ক্ষেত্রে ওভারির ব্যথা হতে পারে, ছেলেদের ক্ষেত্রেও এখানে দেখা গেল যে যে কোনো কারণে কিডনির পাথরের ব্যথা হতে পারে, ইউরিনারি স্টোনের জন্য ব্যথা হতে পারে এবং প্রস্রাবে ইনফেকশনের ব্যথাও কিন্তু একই জায়গায় হয়ে থাকে। তাহলে আমরা ওই ব্যথাগুলো বা ওই রোগগুলো আছে কিনা ওটা এক্সক্লুড করার জন্যই কিন্তু আমরা আলট্রাসোনোগ্রাম হোল অ্যাবডোমেন করে থাকি। আলট্রাসোনোগ্রাম অনেক সময় নর্মাল স্টাডি আসে, কিন্তু রোগীটি appendicitis নিয়ে আমাদের কাছে ক্লিনিক্যালি আসে এবং অপারেশন করে দেখা গেলো যে রোগীর আসলে অ্যাপেন্ডিক্সটা অনেক ফুলে আছে, আমরা ঠিকই অপারেশন করেছি। তাহলে ইমেজিং টেকনিক যদি বলি, আরেকটি ইমেজিং টেকনিক যার মাধ্যমে আমরা জানতে পারি সেটি CT scan of whole abdomen. বলা হয়ে থাকে মোর দেন 90% ক্ষেত্রে সিটি স্ক্যান করলে আপনি অ্যাপেন্ডিক্স ফুলে আছে কিনা এটা বোঝা যায়। Specificity is more than 90%। Ultrasonography সাধারণত 60 to 70% ক্ষেত্রে দেখা যায়, অনেক সময় দেখাও যায় না। তাহলে আমরা ক্লিনিক্যাল ডায়াগনোসিস এবং কিছু রক্তের পরীক্ষা করি, যেটা কমন একটা পরীক্ষা সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট বলি, সেখানে দেখা যায় ইনফেকশনের মাত্রা অনেক বেড়ে যায়। ডব্লিউবিসি কাউন্ট বলি আমরা, হোয়াইট ব্লাড সেল কাউন্ট, ওটা বেড়ে যায়। নিউট্রোফিল কাউন্ট 75% অনেক বেড়ে যায়। এগুলো দেখে মোটামুটি ক্লিনিক্যালি ডায়াগনোসিস করে দিই। অন্য অন্য পরীক্ষার মধ্যে একটা পেটের এক্স রে করি যাতে কিডনি স্টোন আছে কিনা এক্সক্লুড করার জন্য, একটা ইউরিন আরএমই করি যাতে প্রস্রাবে ইনফেকশনটাকে এক্সক্লুড করার জন্য, এগুলো সাধারণত নর্মাল আসে। এখন আমরা রোগীকে প্রিপারেশন করি ট্রিটমেন্টের জন্য। এখন ট্রিটমেন্ট কীভাবে করি? দুভাবে করা যায়। প্রথমত কনজারভেটিভ ট্রিটমেন্ট অ্যান্ড সেকেন্ড হলো সার্জিক্যাল। কখন আমরা কনজারভেটিভ করি? সাধারণত রোগী আমাদের কাছে আসলো, দেখা গেল রোগীর পেটের মধ্যে চাকা হয়ে গেছে, অ্যাপেন্ডিক্স হয়ে একটা ফুলে আছে, ফেপে আছে, হ্যাঁ, সেই অবস্থায় আমরা সার্জারি করতে পারি। তখন আমরা কনজারভেটিভ অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ রোগীকে না খাওয়াই রাখি। হ্যাঁ, দেখা গেলো আলটিমেটলি রোগী প্রায় 8-10 দিনের একটা কোর্স হসপিটালে ট্রিটমেন্টের মধ্যে থাকলো। তারপরে রোগী ভালো হয়ে গেলে আমরা আফটার 6 উইকস সার্জারির জন্য বলে থাকি। সেকেন্ড হলো না সার্জারি, সরাসরি সার্জারি করে ফেলি। রোগী আসলো 72 ঘন্টা 24 ঘন্টার মধ্যে আসছে, রোগীর ব্যথা আছে, তখন আমরা ফ্রেশ কেস সাথে সাথে আমরা সার্জারি করে ফেলি। অথবা দেখা গেল রোগীর পেটের আল্লাহ না করুক অ্যাপেন্ডিক্স বার্স্টে পোস্টু সব ছড়ায় গেছে, তখন আমরা কিন্তু সার্জারি করি। তাহলে এই সার্জারি কিভাবে করা যায় এখন আমরা আসি। সার্জারি সাধারণত দুভাবে করা যায়, এটা খুবই কমন, আমরা পেট কেটে করি ওপেন প্রসিডিওর, আর সেকেন্ড হলো ল্যাপারোস্কোপির মাধ্যমে করে থাকি। এবং ল্যাপারোস্কোপি এখন অত্যাধুনিক, যেটা নিডলোস্কোপি বা মিনি ল্যাপারোস্কোপির মাধ্যমে এই অ্যাপেন্ডিক্স করা যায়। যদি বলেন কোন সার্জারি সবচেয়ে বেস্ট, বলবো laparoscopic surgery the best for the patient. Minimal pain, সুন্দরভাবে দেখা যায় এবং রোগীর রিকভারি রেট অনেক ভালো। এখন আমরা জেনে নিই সর্বশেষ যে আসলে appendicitis হলে আমাদের দেশের মানুষ বেশি আচ্ছা আসছি করব, ব্যথা কমে গেছে, পরে সার্জারি করব। আলটিমেটলি কিন্তু অ্যাপেন্ডিক্স কিন্তু যদি কমপ্লিকেশন is grave complication. Key key complication হতে পারে, জটিলতা হতে পারে জেনে নিই। প্রথম কথা অ্যাপেন্ডিক্স বার্স্ট হয়ে যেতে পারে, অ্যাপেন্ডিক্সে পুজ হতে পারে, অ্যাপেন্ডিক্স পচে যেতে পারে, হ্যাঁ, দেখা গেল অ্যাপেন্ডিক্স ফুলে নাড়ি ভুড়ি পেঁচায় একটা জটলা তৈরি করতে পারে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু হওয়া যাবে না। appendicitis হলে সার্জনের কাছে যেতে হবে, ট্রিটমেন্ট নিতে হবে। সার্জন যেভাবে অ্যাডভাইস করে আপনি সেভাবে ট্রিটমেন্ট নেবেন। আদারওয়াইজ যদি কখনো পারফোরেশন হয় বা ফুটো হয়ে যায় অ্যাপেন্ডিক্স, পচে যায় বা পুঁজ ছড়ায় যায়, তাহলে কিন্তু রোগীর জন্য ভোগান্তি অনেক। সুতরাং সর্বশেষ বলবো appendicitis কে হালকাভাবে কিছু নেই। ব্যথা হলে যদি মনে হয় ডাক্তারের কাছে যাবেন। মনে রাখবেন pain is the protective mechanism, অর্থাৎ পেইন কিন্তু পেটের ভাষা। পেইন আপনাকে বলে দেবে যে আমি ভালো নাই, আমাকে ডাক্তারের কাছে যাইতে হবে। সুতরাং আপনি ডাক্তারের কাছে যাবেন, সার্জন যেভাবে অ্যাডভাইস করবে সেভাবে ট্রিটমেন্ট নেবেন, নিজে থেকে কোনো ট্রিটমেন্ট নেবেন, কারণ appendicitis এর কমপ্লিকেশন কিন্তু রোগীর জন্য ভালো না। আপনারা সবাই ভালো থাকবেন এবং চিকিৎসা বিষয়ে কোনো পরামর্শ জানতে হলে আমাকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক পেজ আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।